একশো বিশ টাকা টাকা।
এই
উল্লুকটি আমার মোবাইলটি কেড়ে নিতে চাচ্ছে।
এখানে দেখছেন উল্লুকের সাইনবোর্ডটা আমি ঠিক উল্লুকের সামনে। সারো সারো, ঠিক আছে মামা, ধন্যবাদ।
সামনে
অজগরের পাশেই বেশ কিছু গড়িয়াল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গড়িয়াল গড়িয়াল। এই পাখিটি চেয়ে রয়েছে আমার দিকে।
অজগরের পাশেই ঠিক দেখতে পাচ্ছেন গড়িয়াল।
দেখছেন কিছু উট পাখি চারটা ডিম পেড়েছে।
এখানে বেশ কিছু গড়িয়াল
আমরা এখন হাতির সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন এই উন্মুক্ত ময়ূরটি দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আমার দিকে তাকায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উট পাখি চারটি ডিম পাড়েছে।
এইখানে সিস্টেম করা রয়েছে যা কোনো ময়ূর ধরতে পারবেন না, মানুষের উন্মুক্ত, ময়ূর উন্মুক্ত। আপনারা ব্রিজের উপর দিকে দেখতে পারবেন, নিচে যেতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই উন্মুক্ত ময়ূরটি দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
বেশ কিছু ময়ূর দেখতে পাচ্ছেন।
এইখানে সিস্টেম করা রয়েছে যা কোনো ময়ূর ধরতে পারবেন না, মানুষের উন্মুক্ত, ময়ূর উন্মুক্ত।
এটি উন্মুক্ত ময়ূর। এটি হলো উন্মুক্ত ময়ূর। এটির জন্য ব্যবস্থা করা হয়েছে, উপরে ব্রিজ দেওয়া আছে যা এদেরকে ধরা যাবে না।
আপনারা ব্রিজের উপর দিকে দেখতে পারবেন, নিচে যেতে পারবেন না। কেমনে করে
কিনে আনছে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন বড় পাখিটি, সেই পাখিটি উন্মুক্ত, আপনারা চাইলে ধরতে পারবেন, কিন্তু ধরা আগে চলে যাবে।
তো ছেড়ে রাখা হয়েছে, জাস্ট ধরা যাবে না।
আমি চাইছিলাম ক্যামেরা হাতে ধরতে। এখন আমরা বিভিন্ন।